নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব বৃষ রাশি নিয়ে, খুব ইম্পর্টেন্ট আলোচনা। সেকেন্ড নভেম্বর পেরিয়ে গেছে, দুপুর একটা একুশ মিনিটে শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে পদার্পণ করেছে, ট্রানজিট করেছে। এই তুলা রাশি থেকে আবার বৃশ্চিক রাশিতে ছাব্বিশে নভেম্বর কিন্তু আবার ট্রানজিট করবে। মধ্যিখানের এই যে সময়টা, এই সময়টাতে শুক্র নিজের ঘরে যে এসছে এবং তার যে প্রতিফলন, সেটা কিন্তু মারাত্মক। মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটি রাশির অন্তত ফিনান্সিয়াল দিকটা কিন্তু পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। এটা মনে করার কোনো কারণ নেই যে ওইটা তো পঁচিশ তারিখ পর্যন্ত ছাব্বিশ তারিখে পরিবর্তন হয়ে যাবে, না। এর এক্সাম্পল আমি বহু দিয়েছি। একটা গ্রহ এক ঘন্টার জন্য পরিবর্তন ঘটিয়ে পুরো দেখা যায় আমাদের যে অ্যাস্ট্রোলজিক্যাল যে ছক বা অ্যাস্ট্রোলজিক্যাল যে হাউস বা অ্যাস্ট্রোলজিক্যাল যে স্টার বা প্ল্যানেটকে পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। এরকম এক্সাম্পল প্রচুর রয়েছে। এবং আমি মেষ রাশি নিয়েও যখন আলোচনা করেছি তখন আমি কিন্তু বলেছি, এবং দেখো তখন আমি ক্যালকুলেশনের মধ্যে দিয়ে দেখিয়েও দিয়েছি যে মেষ রাশির এমনিতেই অর্থনৈতিক জায়গাটা সঠিক এই সময়, কিন্তু বিপুল অর্থনৈতিক যে উন্নতি সেটা কিন্তু এই শুক্রের জন্যই। কিন্তু আজকের আলোচনাটা, এখনকার আলোচনাটা আমি কিন্তু বৃষ রাশিকে নিয়ে করব। খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, শুক্র অ্যাকচুয়ালি গ্রহটা কি জানার প্রয়োজন। শুক্র মানে কেবলমাত্র জৈবিক সুখ দেয়, বিলাসিতা দেয়, ভোগ দেয়, কাম দেয় তা নয়, দেয় কিন্তু কেবল তা দেয় তা কিন্তু নয়। শুক্র এমন একটা প্ল্যানেট, দেখা গেল আমি একটা অড সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছি, আমার লাক্সারিয়াস লাইফ লিড করা মানেটা কি, এটা বোঝা ভীষণ প্রয়োজন। আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা আর আমার লাক্সারিয়াস লাইফ লিড করা এক জিনিস নয়। আমি একটা অড সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছি, যখনই শুক্রের পজিটিভ প্রভাব এলো আমি সেই অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারছি, ওভারকাম করতে পারছি।
কাজে সবসময় শুক্র মানেই বিলাসিতা তা নয়, আমার অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসা এবং ফিনান্সিয়াল আমাকে একটা স্টেবিলিটি দেওয়া। এক একটা মানুষের কাছে এক এক ধরনের ফিনান্সিয়াল স্টেবিলিটি। কেউ কেউ দশ লক্ষ টাকা ইনকাম করেও তার মধ্যে কোনো রকমের ফিনান্সিয়াল স্টেবিলিটি আসে না। আর আমাদের মতন মানুষদের তিরিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা মানে এনাফ। সুতরাং বিলাসিতা, ভোগ, কামনা মানেই যে কেবল শুক্র তা নয়। আমার অড সিচুয়েশন, আমার ধার দেনা হয়ে যাচ্ছে, আমি আমার ছেলেকে ভালো একটা স্কুলে ভর্তি করতে পারছি না, আমি আমার বাবা মায়ের ট্রিটমেন্ট করতে পারছি না। শুক্র যখনই পজিটিভ ভাবে হিট করবে তখন সেইগুলো আমি করতে পারবো। এইগুলো আমার অড সিচুয়েশন, এখান থেকে আমি ওভারকাম করতে পারছি। জানা প্রয়োজন আছে এটা। যাই হোক, এইবার আমি বৃষ রাশি নিয়ে আলোচনা করব। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে বুধ। তার কারণ বুধ এবং সূর্যের একত্রীকরণ শনির ঘরে কিন্তু বসে রয়েছে। আচ্ছা, বুধ নিয়ে আলোচনাটা কেন করলাম? তার কারণ বৃষ রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে কিন্তু শনির ঘরে। তাহলে কি গ্রহণ দোষ হয়ে গেল শনি এবং সূর্যের মধ্যে? না, একটু আগে চলে যেতে হবে। বৃহস্পতি যখনই ট্রানজিট করেছিল এইটিন্থ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে, তখনই বৃহস্পতি শনিকে উচ্চস্থ করে দিয়েছিল। শনি আবার বৃহস্পতিকে আরো উচ্চস্থ করে দিয়েছিল। কেননা শনির প্রথম দৃষ্টি যে তিন নাম্বার ঘর, তিন সাত দশ, সেই তিন নাম্বার ঘরটাই হচ্ছে মিনের ঘর। এবং আমি বারবার ধরে বলেছি, শনি যখনই উচ্চস্থ হয়ে যায় তখন শনির ঘরে, শনির দৃষ্টিতে, শনির সাথে যা যা গ্রহ থাকে প্রত্যেকটা গ্রহ পজিটিভ হয়ে যায় বা তার নেগেটিভিটি ব্লকড হয়ে যায়। জানার প্রয়োজন আছে ক্যালকুলেশন। তাহলে এই ক্ষেত্রে কিন্তু বুধাদিত্য যোগটা সৃষ্টি হলো। এবং সবচেয়ে বড় কথা যেটা, দশ নাম্বার ঘরে কিন্তু বুধাদিত্য যোগটা সৃষ্টি হলো এবং সেখানে কিন্তু মঙ্গল বসে রয়েছে। তাহলে দশ নাম্বার ঘর মানে কি? One six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান ফোর টেন কানেকশন ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র। তাহলে ক্ষেত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট রিপ্রেজেন্ট করছে টেন্থ হাউস। তাহলে যখনই বুধাদিত্য যোগের জায়গাটা সৃষ্টি হলো, তার মানে কি? বুধাদিত্য যোগ মানে তুলে ধরা।
আমি একদম হান্ড্রেডে থাউজেন্ড পার্সেন্ট বলতে পারি, একটা পরিসংখ্যান চালাবেন, দেখবেন সেকেন্ড নভেম্বরের পর থেকে দেখা যাচ্ছে বিবাহিত জীবনে ডিস্টারবেন্স ক্রিয়েট হয়ে গেছে, সেপারেশনের জায়গা চলে গেছে, ডিভোর্সের জায়গা চলে গেছে। মেষ থেকে মিন পর্যন্ত যে সমস্ত রাশির এই অড সিচুয়েশন থেকে আবার তারা নিজেদের কাছে ফিরে আসবে, সেটা কিন্তু ডেফিনিট ভাবে বৃষ রাশি। এবং বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, এই যে সেকেন্ড হাউসে কেতু বসে রয়েছে বুধের ঘরে। কেতু মানে কি? ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তবে সে পাওয়ারফুল হয়। তাহলে যে বুধের ঘরে বসে আছে সেই বুধ অত্যন্ত পাওয়ারফুল, কেননা শনি এবং বুধের কম্বিনেশনকে ডেপথ বলা হয়। আবার শনি যেহেতু পজিটিভ, রবিকে পজিটিভ করে দিয়েছে, তাই বুধ এবং সূর্যের একত্রীকরণ বুধাদিত্য যোগও সৃষ্টি করছে। তাহলে এক্ষেত্রে ইম্পর্টেন্ট ফ্যাক্টরটা কি হয়ে গেল, যে অর্থনৈতিক জায়গাটা মারাত্মক স্টেবিলিটি দান করলো কিন্তু এই শুক্রের ট্রানজিট। সবচেয়ে বড় কথা, মেষের ক্ষেত্রে যেমন হিউজ টাকা ইনকামের একটা জায়গা চলে এলো, বৃষর ক্ষেত্রে কিন্তু খুব ভালো, হিউজও বলা যেতে পারে, কিন্তু স্টেবিলিটিটা মারাত্মক, ফ্লাকচুয়েশন হবে না। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে লিগ্যাল ইলিগ্যাল ফাটকা সব জায়গা থেকে ইনকামের জায়গা, কিন্তু এই ক্ষেত্রে কখনোই ইলিগেল মানে মানে দেখা যাচ্ছে ফাটকা থেকে কখনোই কিন্তু আমি উপার্জন করব না। আমার যে ক্ষমতা, আমার যে নলেজ, আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমার সবকিছুকে একত্রিত করে যে উপার্জন, সেই উপার্জন করব, কিন্তু সেটা ইউজ করব কেন? তার কারণ যেটা, শনির ঘরে তো মঙ্গল বসে রয়েছে বুধাদিত্য যোগের সাথে, তাহলে মঙ্গল শনি মঙ্গল শুক্র ফাটকা রিলেটেড জায়গা নিয়ে চলে আসে বলতেই পারেন, কিন্তু কিন্তু এই ক্ষেত্রে কেন আনতে পারবে না? মঙ্গল এবং রবি একত্রে যখন বসে থাকে তখন মঙ্গলের ফাংশনটা পুরোটা অফ হয়ে যায়। কেন? মঙ্গল হচ্ছে আগুনের গোলা আর রবি বা সূর্য হচ্ছে অগ্নুৎপাত। তাহলে অগ্নুৎপাতের মধ্যে আগুনের গোলা ফেললে তাকে খুঁজে পাওয়া যাবে? তাহলে মঙ্গলের ভাইব্রেশনটাই রইল না। রইল না বলতে সেই পাওয়ারটা শনির সাথে একত্রীকরণ করে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারলো না। তার কারণ রবি কিন্তু অ্যাবজর্ব করে নিল তার শক্তিটা। তার ফলে কি হলো, তার ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার মধ্যে যে একটা ঔদ্ধত্য আসতে পারে, আমার মধ্যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা অনেক পরিমাণ বেড়ে যেতে পারে, আমার মধ্যে কিন্তু কায়িক শ্রমটা অনেক বেড়ে যেতে পারে এবং আমি কায়িক শ্রম করতে পারি এই জায়গাটা আসতে পারে, কেননা রবি রয়েছে, আমিত্বের উপর নির্ভর, আমিত্বের উপর বিশ্বাস। কিন্তু কোনো মতে এখানে ফাটকা জায়গাটা এলো না। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে কোনো সম্পর্কের ক্ষেত্রে, আবার বলছি, যদিও এটা একটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও পরিসংখ্যান যদি চেক করা যায় পরবর্তীকালে তাহলে বুঝতে পারবেন, যে কোনো সম্পর্ক, বাবা মেয়ের সম্পর্ক থেকে, স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে, মা ছেলের সম্পর্ক থেকে, বন্ধু বন্ধুর সম্পর্ক থেকে, প্রেমিক প্রেমিকার সম্পর্ক থেকে, কলিগস সাবঅর্ডিনেটের সম্পর্ক থেকে, মালিক আর আমাদের কি বলে কর্মচারীর সম্পর্কের মধ্যে, সবকিছুর মধ্যে কিন্তু সততা মারাত্মক রকমের বিরাজ করবে এবং দায়িত্ববোধের জায়গাটা অনেক ইনক্রিজ করে গেল। এবং সবচেয়ে বড় কথা, বুধ এবং শনির একত্রীকরণ যখনই ঘটলো তখন রুলস এন্ড রেগুলেশনস মেনটেন করার জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে গেল। আমার দৃষ্টিভঙ্গিটা অত্যন্ত সদর্থক হয়ে গেল, কেননা কেতু স্যাটিসফ্যাকশনের কারকতা। আমার মুখনিসৃত বাণীটা অত্যন্ত সদর্থক হয়ে গেল। আবার মঙ্গল বসে থাকার জন্য কি হয়েছে, অনেক যারা ভীষণ উগ্র, যারা ভীষণ রাফ, মানে কি বলবো, মানে রাফ, মানে তার তার অ্যাটিটিউডটাই রাফ, বা দেখা যাচ্ছে খিস্তি কেউর মেরে কথা বলে, বা দেখা যাচ্ছে সবসময় একটা অফেন্সিভ তার বডি ল্যাঙ্গুয়েজ, এদের মধ্যেও কন্ট্রোলিং পাওয়ার আসবেই আসবে। আবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর কি, শনি এবং মঙ্গলের একত্রীকরণ, মঙ্গল শনি কিন্তু আবার বুধের ঘরে বসে রয়েছে এবং এক নাম্বার ঘরকেও হিট করছে। তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে শত্রু নাশ হয়ে যাওয়া এবং আমার যে মনস্কামনা বা আমার যে চাহিদা সেইগুলো পরিপূর্ণ করা এবং সেটা আমার দ্বারাই পরিপূর্ণ হওয়া, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। শনি এবং চন্দ্রের একত্রীকরণ, শনি উচ্চস্থ, চন্দ্রের নেগেটিভ, শনি এবং চন্দ্রের মধ্যে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো না, কি হয়ে গেল, আমার মনের মধ্যে কিন্তু তখন চলে আসবে যে রিয়েলিস্টিক ব্যাপারটা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা তখন কিন্তু আমার মনের মধ্যে চলে আসবে। কমিউনিকেশনের জায়গাটা, বিশেষ করে সাবঅর্ডিনেটদের সাথে, আমার নিচুতে যারা কাজ করে, আমি বিজনেসই করি সার্ভিসই করি, তাদের সাথে ভালো করে কমিউনিকেট করতে পারবো, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। ডিসিপ্লিনের জায়গাটা চলে এলো। এবং আমরা যেহেতু সাধারণ মানুষ, আমরা অনেক সময় চলতে চলতে প্রতিবন্ধকতা সৃষ্টি হলো, মনে হয় হেরে গেলাম, অনেক সময় দাঁড়িয়ে যাই, অনেক সময় কুইট বা গিভ আপ করি, অনেক সময় সেই লাইনটা ছেড়েই বেরিয়ে চলে যাই না। কেননা শনি যখনই পজিটিভ হয়ে গিয়ে চন্দ্রকে হিট করবে, মনের মধ্যে আমি যতই আঘাতপ্রাপ্ত হই আমি আবার উঠে দাঁড়াবো, আবার লড়াই করবো এবং জিতবো।
এটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যায়। ইম্পর্টেন্ট ফ্যাক্টরটা কি হয়ে যাচ্ছে, বৃহস্পতি স্বগৃহে বিরাজমান বৃষ রাশির ক্ষেত্রে, এবং বৃহস্পতির ঘরে কিন্তু রাহু বসে রয়েছে। তাহলে রাহু আর কেতুর ফাংশন আলাদা নয়, তাহলে রাহু উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং সেখানে কিন্তু শুক্র বসে রয়েছে। তাহলে এই ক্ষেত্রে ডেফিনিট ভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেকেন্ড মানে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, নিজের গৃহে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে। আমার নলেজের উপর আমার মারাত্মক আস্থা থাকবে। একটা প্রবলেম শুধু হতে পারে, সেটা হচ্ছে চন্দ্র তো উচ্চস্থ হয়ে গেল শনির সাথে বসে বা শনির সাথে তার একত্রীকরণে আমার সরলতা বা অনেক সময় আমি সবাইকে বিশ্বাস করে নেব এবং তার ফলে আমি ঠকতে পারি, কেউ আমাকে ঠকাতে পারে, এটা হতে পারে। বা এমন অনেক ক্ষেত্রে হতে পারে কেউ এমন কিছু একটা বলল, দেখা গেল আমি আমার আমি অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয়ে যাচ্ছে। কেননা শুক্র এবং আমাদের শুক্র এবং বৃহস্পতি, যদিও শুক্র উচ্চস্থ হচ্ছে কিন্তু বৃহস্পতি উচ্চস্থ, তার ফলে কি হয়ে গেল, যে কাজটা করছি সেটা ঠিক করছি তো, এই কাজটা না করে ওই কাজটা করবো কি, এই যে একদম আমি যেটা করছি সেটাই ঠিক করছি, এই মানসিকতাটা কিন্তু তার মধ্যে কখনো আসবে না। সে সবসময় একটা যে কোনো কাজ, যে কোনো মানুষ চেনার ক্ষেত্রে, যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে সে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে না এইটা আমি ঠিক করলাম তো। এর ফলে একটা জিনিস হবে, কি হবে, আইডেন্টিটি ক্রাইসিস কখনো কিন্তু সৃষ্টি হবে না। এর ফলে একটা জিনিস হবে, কি হবে, অ্যাডজাস্ট করার প্রবণতা বেড়ে যাবে, স্যাক্রিফাইস করার প্রবণতা বেড়ে যাবে, কম কম্প্রোমাইজ করার প্রবণতা বেড়ে যাবে। কেমন এই জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে আমি যেটা দেখতে পাচ্ছি। এখন one two three four five, পাঁচ নাম্বার ঘরে কিন্তু শনি উচ্চস্থ হয়ে বসে রয়েছে এবং পাঁচ নাম্বার ঘরে কিন্তু চন্দ্র উচ্চস্থ হয়ে বসে রয়েছে এবং শনি এবং চন্দ্র সমসপ্তমে কিন্তু শনি উচ্চস্থ, যার জন্য সেই বৃহস্পতিকে হিট করছে। এবং সেই বৃহস্পতিকে যদি দেখা যায় three nine six five connection, তাহলে হচ্ছে ইলেভেন্থ হাউসকে কিন্তু হিট করছে। সুতরাং যে কোনো সফলতাকে ত্বরান্বিত করার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি ফাইভ পার্সেন্ট সফল হলাম, সেটাকে আরো বেশি সফল সফল করার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six, ছয় নাম্বার ঘরটা যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে কিন্তু শুক্রেরই ঘর হচ্ছে। তাহলে সার্ভিসের জায়গাটায় আমূল পরিবর্তন, সার্ভিস না যারা পাচ্ছ না যারা, তারা সার্ভিস পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই কর্ম তো করতেই হবে, হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট প্রচুর প্রচেষ্টা, কিন্তু গ্রহের দ্বারাই আমরা চালিত এবং পরিচালিত হই। গ্রহের রিফ্লেকশন পজিটিভ না থাকলে জীবনে কোনোদিন আমি যতই চেষ্টা করি পাবো না। তাহলে সেই রিফ্লেকশনটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে।
এবং সবচেয়ে বড় কথা যেটা দেখা যাচ্ছে যে এই যে সাত নাম্বার ঘরের অধিপতি গ্রহ বুধাদিত্য যোগের আন্ডারে শনির ঘরে এবং সূর্যের সাথে বসে রয়েছে, তাহলে একটা কথা মাথায় রাখার প্রয়োজন আছে, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে একটু কসাস এবং কনসাস হতে হবে। আমি মালিক, আমি বিজনেস করছি, সেই জায়গায় অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। এবং শত্রুতা কিন্তু বৃদ্ধি পেলেও শত্রুরা কিছু করতে পারবে না। তোমাকে নিয়ে অনেক গসিপ, অনেক চর্চা, অনেক পরনিন্দা পরচর্চা হতে পারে, অনেক স্টোরি বানানো হতে পারে, কেননা তুমি কিন্তু আস্তে আস্তে এমন ভাবে উঠে আসবে, সবাই কিন্তু তোমার উপর ফোকাস করবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আজকের দিনে চ্যালেঞ্জ করে বলে দিলাম, কেউ তোমার কোনো মতেই ক্ষতি করতে পারবে না। এবার যদি আমি একটু ব্যক্তিগত জীবনে চলে আসি, ওয়ান টু থ্রি ফোর, ব্যক্তিগত জীবনে যদি চলে আসি, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কিন্তু অ্যাডজাস্ট ঠিক মতন করতে হবে। তার কারণ ব্যক্তিগত জীবনে বুধাদিত্য যোগ ভেরি নাইস, কিন্তু সূর্য এবং মঙ্গলের অবস্থান যখন একত্রে হয় তখন সূর্যটা পাওয়ারফুল হয়ে যায়। আর যখনই একটা ঘরে সূর্য নিজের ঘরে পাওয়ারফুল হয়ে যাচ্ছে বা যে কোনো যে ক্ষেত্র রয়েছে বা ভাব রয়েছে সেখানে যখন সূর্য পাওয়ারফুল হয়ে যায়, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে। তাই জন্য মান অভিমান, তবে এটাও হান্ড্রেড পার্সেন্ট শিওর, একদম টুকরো বিটুকরো বা সেপারেশনের জায়গা নয়, কিন্তু মান অভিমান বা ছোটখাটো ব্যাপারে কিন্তু মতান্তর মনান্তর হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেটা আবার নিজেরাই সাল্টে নেবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে রোগের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, চেস্ট রিলেটেড রোগের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, তলপেট রিলেটেড, যৌনাঙ্গ রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, মেয়েদের ক্ষেত্রে ওভারি সিস্ট রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ব্যাক পেন রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, জয়েন্ট পেন রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এই জন্য কিন্তু ডাক্তার আছে, ডাক্তার দেখাতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।